তো আজ আমরা জানবো আমাদের এই দৈনন্দিন জীবনে কর্মব্যস্ত জীবন বেশ ভালোই চলছে, তাহলে এই ধর্মচর্চা করার কি প্রয়োজন? তো আমরা জানবো শাস্ত্র কি বলছে। আহার নিদ্রা ভয়মৈথুনে চ সামান্যমেতাৎ পশুভির্নরাণাম ধর্মে হি তেষাম ধিকৈ বিশেষ ধর্মে হীনা পশুভিঃ সমানা। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটা জিনিস পশুরা অবলম্বন করে। এই চারটা জিনিস যদি মানুষও করে তাহলে কিন্তু তাকে মানুষ বলা হচ্ছে না, পশুভি সমানা, মানে পশুর সঙ্গে তুলনা করা হচ্ছে। তো ভগবান মনুষ্য শরীর অনেক বুদ্ধিমত্তা দিয়েছে, যারা যাতে ধর্মচর্চা করে ভগবানের কাছে ফিরে যেতে পারে। তো পশু শরীরে কিন্তু ভগবানকে লাভ করা সম্ভব নয়। তাই আমাদের এই মনুষ্য শরীর অত্যন্ত দুর্লভ। এই শরীরে ধর্মচর্চা করে ভগবানের কাছে ফিরে যাওয়া উচিত, কারণ এই মনুষ্য শরীরেই সম্ভব ভগবানের কাছে ফিরে যাওয়া, ভগবানের কাছে ফিরে যাওয়া। তো আমরা এই জড়জগতে আমরা শুধুমাত্র দুঃখ কষ্ট পাই, কারণ এই জড়জগৎটা একটা দুঃখালয়। ভগবান অনেকগুলো ফ্ল্যাট বানিয়েছেন। যখন ফ্ল্যাট বানিয়েছিল, এই জড়জগৎটা বানিয়েছিলেন, তখন ভগবান নাম দিয়েছেন দুঃখালয়ম অবাপশাসম, অর্থাৎ দুঃখের আলয়। ভগবান আরও বানিয়েছেন বৈকুণ্ঠ, যেখানে গেলে কোনো কুণ্ঠা নেই। তো এই জড়জগৎ যখন বানালেন ভগবান, তখন নাম দিলেন মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম অবাপশাসম নাপ্নুবন্তি মহাত্মানং সংসিদ্ধি পরমং গতা। তো দুঃখালয়, তো এখানে আমাদের দুঃখ হয় আসে এবং আমাদের আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক, আদি দৈবিক, আমরা কিছু মানুষের কাছ থেকে কষ্ট পাই। সে হয়তো কিছু এমন কথা বললো বাক্যের দ্বারা, এবং মানুষের কাছ থেকে আমরা কিছু দুঃখ কষ্ট পেয়ে থাকি, এবং কিছু ভূমিকম্প, লাগাতার বৃষ্টি, আদি ভৌতিক, আদি দৈবিক, এবং কিছু পোকামাকড় আমাদেরকে যদি কামড়ে দেয়, কিছু প্রাণীর দ্বারা আমাদের কষ্ট পাই। তো এই আমাদের ত্রিতাপ ক্লেশ থাকে এই জড়জগতে, এবং আমাদের জীবনে অনেক অনেক টেম্পোরারি দুঃখ কষ্ট থাকে এবং পার্মানেন্ট দুঃখ কষ্ট থাকে। টেম্পোরারি দুঃখ কষ্ট কী? সেগুলোকে মানুষ সমস্ত বুদ্ধি খরচ করে সেই টেম্পোরারি দুঃখ কষ্টগুলোকে সমাধান করার চেষ্টা করে। আর পার্মানেন্টলি যেটা আমাদের দুঃখ কষ্ট, জন্ম মৃত্যু জরা ব্যাধি, আমরা যদি এই পার্মানেন্টলি দুঃখ কষ্ট যদি আমরা সেটা যদি থেকে মুক্ত হই, তাহলে কিন্তু আমাদের এই টেম্পোরারি দুঃখ কষ্টগুলো থাকবেই না। তো পার্মানেন্টলি দুঃখ কষ্ট সেটা কিভাবে সম্ভব, দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়ার কীভাবে সম্ভব, সেটাও শাস্ত্রে দেওয়া আছে, যেখানে বলা হয়েছে যে অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবর যঃ প্রয়াতি সমদ্ভাবম যান্তি নস্ত্রস্ত সংশয়। অন্তিমকালে যদি ভগবানকে স্মরণ করি, তাই তার আগে থেকে আমাদেরকে এই সংসারে থেকে আমাদেরকে ধর্মচর্চা করে আমাদেরকে ভগবানকে স্মরণ সবসময় ভগবান ভগবত চিন্তা থাকতে হবে। তাহলে যদি আমরা সেই চিন্তায় থাকি তাহলে মৃত্যুর সময় সেই চিন্তায় আসবে, আর সেই চিন্তা এলে ভগবান বলেছেন অন্তে নারায়ণ স্মৃতি, যদি ভগবান অন্তে যদি একবার ভগবানকে স্মরণ হয় তাহলে কিন্তু সেই ভগবানকেই লাভ করতে পারবো। যেভাবে ভাবে তো যাকে চিন্তা করবে তারই সেই দেহ প্রাপ্ত হবে, ভগবান গীতায় বলেছে। তাই যদি আমরা ভগবানকে লাভ করতে পারি তাহলে আমাদের এই জড়জগৎ দুঃখ কষ্ট ভোগ করতে হবে না, জন্ম মৃত্যুর গণ্ডিতে আবদ্ধ হতে হবে না। এবং আমরা ভগবানকে যদি চাই, আমাদের এমন একটা শরীর আসবে, এমন একটা শরীর আমরা পাবো, চিন্ময় শরীর, সেখানে আমাদের জন্ম মৃত্যুর তো কথাই নেই, শুধু আনন্দ সেখানে, সেই চিৎ জগৎ বৈকুণ্ঠ শরীর গোলক বৃন্দাবন, সেখানে আমরা ভগবানের সেবায় যুক্ত থাকতে পারবো। তাই যদি আমরা পশুর মতো করে এই মনুষ্য জীবন ইয়ে করি তাহলে কিন্তু আমাদের এই জন্ম মৃত্যু চক্রে বারবার পড়তে হবে এবং এই দুঃখ কষ্ট থেকে আমাদের মুক্ত হবে না। টেম্পোরারি দুঃখ কষ্ট এবং পার্মানেন্টলি দুঃখ কষ্ট এগুলো আমাদের থাকবেই। তাই পার্মানেন্টলি যে আমাদের দুঃখ কষ্ট সেটাকে আমাদেরকে সেইভাবে করতে হবে যাতে সেই দুঃখ কষ্ট আমরা নিবৃত্তি করতে পারি। তাহলে আমাদের এই টেম্পোরারি দুঃখ কষ্ট আমাদের কোনো রকম কষ্টই আমাদের আর থাকবে না। তাই এই কর্মব্যস্ততার জীবনেও আমাদেরকে ধর্মচর্চা করে আমাদের এই মনুষ্য জীবন কাটানো উচিত। আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে। হরে কৃষ্ণ।